সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওটিতে আমি তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বইয়ের দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো আমরা সৃজনশীল প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের এক নম্বরে দেওয়া আছে, মিশরীয়রা সর্বপ্রথম কয়টি ব্যঞ্জনবর্ণ আবিষ্কার করে? এখানে উত্তর হবে খ, চব্বিশটি। দুই, মিশরীয়দের কাছে ধর্ম এত গুরুত্বপূর্ণ ছিল কেন? এর উত্তর হবে ক, মিশরীয়রা সর্বক্ষেত্রে ধর্ম দ্বারা প্রভাবিত ছিল। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার প্রশ্নের উত্তর দাও। অলিম্পিক ক্রীড়া উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন দেশের পরিবেশনা দেখে সীমা ও তার পরিবার অদ্ভুত হয়। অনুষ্ঠান দেখে সীমার একটি সভ্যতার কথা মনে পড়ল এবং সে তার স্কুলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করবে বলে উদ্বোধনী অনুষ্ঠান থেকে ধারণা নেয়। তিন নম্বর প্রশ্ন, সীমা কোন সভ্যতার কথা মনে পড়েছে? এখানে উত্তর হবে খ, গ্রিক। চার, এ ধরনের আয়োজনে বিভিন্ন দেশের মধ্যে গড়ে উঠতে পারে। এখানে উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ অর্থনৈতিক ঐক্য, সাংস্কৃতিক বা বিনিময়, রাজনৈতিক সমঝোতা। এখন চলো আমরা দ্বিতীয় অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এখানে প্রায় প্রতি বছরই বন্যার নদী তীরবর্তী এলাকায় প্লাবিত হয়। বন্যায় পানি নেমে গেলে তীরবর্তী এলাকায় পলি জমে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। ফলে ওই অঞ্চলে চাষাবাদ করে কৃষকেরা প্রচুর ফসল উৎপাদন করে এবং সমৃদ্ধি লাভ করে। এখানে ক নম্বর প্রশ্ন, কোন রাজা রোম নগরী প্রতিষ্ঠা করেন? এর উত্তর হবে ল্যাটিন রাজা রোমিউলাস রোম নগরী প্রতিষ্ঠা করেন। খ নম্বর প্রশ্ন, রোমে তিনজন শাসক টেকনি কেন বর্ণনা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, পারস্পরিক ক্ষমতাদ্বন্দ্বের কারণে রোমে তিনজনের শাসন টেকনি। রোমে অক্টেভিয়াস সিজার, মার্ক অ্যান্টনি, লেপিডাসের একত্রিত শাসন ব্যবস্থা ত্রিয় শাসন বা তিনজনের শাসন বলে পরিচিত। তবে এ শাসন বেশি দিন স্থায়ী হয়নি, কারণ এর প্রত্যেকের আকাঙ্ক্ষা ছিল রোমের একচ্ছত্র আধিপত্য বা সম্রাট হওয়া। ফলে খুব শীঘ্রই ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয় এবং রোম সাম্রাজ্যের পতন ঘটে। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত অবস্থার সাথে কোন সভ্যতার কোন অববাহিকার মিল পাওয়া যায় ব্যাখ্যা করো। তারপর গ নম্বর প্রশ্ন, সভ্যতার বিকাশে উদ্দীপকের বর্ণিত অবস্থার তাৎপর্য বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর তোমরা অর্থাৎ গ নম্বর এবং ঘ নম্বর প্রশ্নের উত্তরটি ভিডিওটিতে পেয়ে যাবে। ধাপে ধাপে এই ভিডিওটির উত্তর আসবে, তোমরা এই ভিডিওটির উত্তরগুলো খাতায় লিখে নিবে। আমি আর এই ভিডিওটি পড়ে শোনাচ্ছি না, যেহেতু ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা ভিডিওটি দেখে দেখে এই খাতায় প্রশ্নগুলোর উত্তর লিখে নিবে।